হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি দেখো। তো সকালবেলা উঠেই আমার যা কাজ, মানে প্রতিদিনই যেরকম আমি ভিডিও ছাড়ি বা তোমাদের সাথে শেয়ার করি রান্নার ভিডিও বা কি করছি না করছি সেটার ভিডিও। তো দেখো, প্রথমেই আমি একটা হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি আর ডিম আর আলু সেদ্ধ করতে বসাবো। তো দেখো, আজকে হরিণঘাটা ডিম এনেছে। আমাদের এখানে একটা দোকান আছে, ওই দোকানে হরিণঘাটা ডিমগুলো পাওয়া যায়, মানে 6 প্যাক, বুঝলে তো? 6টা প্যাকের দাম নেয় হচ্ছে 43 না 45 টাকা দাম নেয়। কিন্তু এইবারে ডিমের সাইজগুলো না একদমই ছোটো ছোটো, দেখবে তোমাদের খুলে দেখাচ্ছি। দেখো এরকমভাবেই বক্স করা থাকে। এগুলো দাম হেরফের সেরকম করে না, ধরো 1 টাকা 2 টাকা এরকমভাবে দাম হেরফের করে। আর এবারে ডিমগুলো খুব একটা বেশি ভালো ছিল না, আর খুব একটা বেশি বড়ও ছিল না। দেখো তোমাদের দেখাচ্ছি, প্রতিবারে ডিমগুলো না অনেকটা পরিমাণে বড় বড় থাকে। আর মাম্মাম কি বলো তো, আর এই ডিমের কুসুমগুলো না একদম হলুদ হলুদ হয়। আর মাম্মাম সবসময় একটুখানি বড় বড় ডিম খেতে ভালোবাসে, ওই জন্য ভাবি যে এটাকে নিয়ে আসি, তাহলে মাম্মাম তাহলে বড় ডিম খেতে পারবে। তো যাই হোক, যেরম এনেছি সেরকমই করতে হবে। আর এখানে দেখো ঢ্যাঁড়সগুলো কেটে রেখেছি। তো আজকে করবো হচ্ছে ডিমের ঝোল, আর করব হচ্ছে সর্ষে দিয়ে ঢ্যাঁড়স, মানে সর্ষে যে গুঁড়োগুলো পাওয়া যায়, সানরাইজের গুঁড়োগুলো, ওগুলো দিয়ে করব। আর দেখো আজকে ডিমগুলোর কী অবস্থা হয়েছে, মানে ডিমগুলোকে যা জলে দিচ্ছি আর ফট ফট করে ফাটছে, জানি না কি হয়েছে। মানে মোটামুটি 6টা ডিমের মধ্যে 3টে ডিম তো প্রবলেম ছিলই। আর এদিকে আমি দেখো ঢ্যাঁড়সটাও বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল গরম করা হয়ে গেছে, আর কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়নও তোমরা দিতে পারো। এবারে ঢ্যাঁড়সগুলো দেখো দুভাগ করে দিয়েছিলাম, বড় ঢ্যাঁড়স হলো 3 ভাগ আর ছোটো ঢ্যাঁড়স হলো 2 ভাগ। তো এরমভাবে কেটে নিয়ে এবার ভালোভাবে এটাকে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করে একটু নুন দিয়ে দিই। তবে আমি মাঝে মাঝে সর্ষের গুঁড়োর সাথে কাসুন্দিও দিয়ে থাকি, কিন্তু আজকে আর কাসুন্দি দিইনি, শুধুমাত্র সর্ষের গুঁড়ো দিয়েই করেছি। আর দেখো ঢ্যাঁড়সগুলো প্রথমে একটু ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে আর সর্ষের গুঁড়োটা দিয়ে আর বেশিক্ষণ আর নাড়াচাড়া করতে হয় না। আর এদিকে তো দেখো না, ডিম দেখে আমার একদমই মন খারাপ হয়ে গেছে। ডিমগুলোকে কত শখ করে নিয়ে এলাম যে ডিমগুলোকে দেবো, কিন্তু কোনো মতেই আমি এখানে করতে পারলাম না। তো যাই হোক, এখানে আমি এটাকে একটুখানি ভালোভাবে ভাজা ভাজা করে নিচ্ছি। ভাজা ভাজা করে নেওয়ার পরে তারপরে আমি এর মধ্যে সর্ষের গুঁড়োটাকে ভিজিয়ে রেখেছিলাম আগে, যে সর্ষের গুঁড়োটাকে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। দেখো এবারে এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করব। একটুখানি তো ভাজা ভাজা টাইপের হয়ে গেছে। আর দেখো এরকমও একটুখানি গায়ে মাখা মাখা মতনও করতে পারি, আর আবার একটুখানি জল দিয়ে যদি একটুখানি ঝোল ঝোল টাইপেরও করা যেতে পারে। তো দেখা যাক কীরকম করি। আর এদিকে তো দেখো আমার ডিম আর আলু মোটামুটি সেদ্ধ হয়েই গেছে, আর আলুগুলোকে গোটা গোটা করেই সেদ্ধ করেছি। তো এদিকে তো রান্না বসিয়ে দিয়েছি, আর এদিকে সকালবেলা গরমা গরম চাও আমার করা হয়ে গেছে। এটা খুব অসুবিধা হয় সকালবেলা রান্না করতে করতে চা করাটা, হ্যাঁ চাটা যদি আগে খাওয়া দাওয়া হয়ে যায় তারপরে রান্না বসালে কোনো অসুবিধা হয় না, কিন্তু যেহেতু আমাকে রান্নাটা একটু তাড়াতাড়ি করতে হয় সেই জন্য চা অত সকালে কেউ ওঠেও না। মানে আমি ধরো 6টা 20-25 নাগাদ এরকম করে উঠি, বা 6:30 খুব একটা বেশি মানে হলে। এবার তখন তো কেউ আর চা খাবে না, তখন সবাই বাথরুমে যাওয়ার হাতটা দেখতে পাচ্ছে আবার সেই কড়াইতে ছ্যাঁকা লেগেছে। মানে একটা বড় কড়াই আছে, ওই কড়াইটাতে যদি আমি রান্না করি আমার হাতে ছ্যাঁকা লাগবে। আগেরবার লেগেছিলো ওই কুনুইয়ের তলার দিকটাতে দুবার, আর এইবারে একদম হাতে গেলে হাতের একদম এখানটা লেগেছিলো। তো যাই হোক, ওখানে ডিমগুলো আলুগুলো নামিয়ে দিয়েছি। আর দেখো আমার ঢ্যাঁড়সটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর একটুখানি জলটা টানিয়ে নেবো, তারপরে এই ঢ্যাঁড়স করা কমপ্লিট হয়ে যাবে। আর ওদিকে ওই গ্যাসে ভাতটাও বসিয়ে দিয়েছি, কারণ তোমাদের দাদাভাই খেয়ে যাবে, আবার মানে নিয়ে যাবে খাবার, তারপর মাম্মামও খেয়ে যাবে। এবার ডিমগুলোকে দেখি কতটা কি মানে পরিমাণে ভালো আছে না আছে। এরপরে দেখো কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে এখানে পেঁয়াজগুলোকে ভালোভাবে ভেজে ভেজে নিচ্ছি। তার মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, তারপরে লঙ্কার গুঁড়ো, আর হচ্ছে আর আজকে নিয়ে এসেছিলাম হচ্ছে আদা রসুনের পেস্ট, কারণ আদাটা আমার শেষ হয়ে গেছে। 100 গ্রাম করে আদা নিয়ে আসি। আর আদাটা না খুব মানে বেটে আমি রেখে দিই না, তা না হলে কী বলো তো একটু লাল লাল মতো কেমন টাইপের হয়ে থাকে, ওই জন্য আদাটা বেটে রেখে দিই না। আর এই দেখো এদিকে যে তিনটে মতো মিডিয়াম সাইজের আলু আমি সেদ্ধ করেছিলাম, ওই তিনটের মতো মিডিয়াম সাইজের আলু আমি এখানে চটকে চটকে দিচ্ছি। আর দেখো এই যে এই দুটো ডিম হচ্ছে খুবই ভয়ঙ্কর অবস্থা, তো কী করবে, এই দুটো ডিম তো আর অন্য কাউকে দেওয়া যাবে না, ওটা আমি আর শাশুড়ি খেয়ে নেবো। এরপরে দেখো যে মশলাটা আমি কষিয়ে নিচ্ছিলাম, ওই মশলাটার পরে এখানে আলু দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর আজকে হচ্ছে মাম্মামের স্কুলে একটা এক্সো কোম্পানি, যে এক্সো যে সাবানের কোম্পানিটা আছে, সেখান থেকে একটা মানে একটা পেপার দিয়েছিল, পেপারটাকে ফিল আপ করতে হয়েছিল। তারপরে মায়ের হাতের ছাপ, বাচ্চার হাতের ছাপ নিয়েছিল, আর বলেছিল যে হেলদি ফুড আনতে। ওই জন্য আজকে মা করে দিয়েছে হচ্ছে স্যান্ডউইচ, সেটা তোমাদের পরে দেখাবো, ওটা যখন বাবা আসবে তখন বাবাই নিয়ে আসবে। আর বাবা আজকে একটুখানি ব্যাংকে যাবে বলেই তাড়াতাড়ি তাড়াতাড়ি করছে। আর এদিকে দেখো আমার ডিমের ঝোল একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ডিমের ঝোলটাকে নামিয়ে দিচ্ছি, তা না হলে ডিমের ঝোলটাকে নামিয়ে না দিলে বাকি আর কাজগুলো করতে পারবো না। তারপরে ভাতটাও করা আছে, তারপরে তোমাদের দাদাভাই একটা রুটি খেয়ে যায়, মানে যদি লুচি বা পরোটা হয় তাহলে ধরো দুটো তিনটে করে খায়, কিন্তু রুটি হলে মোটেই দুটো তিনটে করে খায় না, ওই একটাই রুটি খেয়ে যায়। ওই জন্য একটা রুটি দিয়ে ওকে আজকে তরকারিটা মানে ডিমের তরকারিটা দিয়ে দেবো। আর আলুগুলোকে দেখেছিলো তো সব ভেঙে ভেঙে দিয়েছে, মানে কোনো জায়গাতে আলু পড়বে না, এরকম বেশ ভালো, মানে তরকারিটাও একটুখানি গায়ে মাখা মাখা টাইপের হয়, আর অনেকটা পরিমাণে পাতলা ঝোলও হয় না। তো যাই হোক, এরপরে ভাতটা বসিয়ে নিলাম দেখো। তারপরে ভাতটা এবারে আগে আগে যখন আমি ভাতের মার গালতাম না, তখন ওই গামছা দিয়ে মার গালতাম, আর এখন না গামছাগুলো সব ছিঁড়ে গেছে, ওই জন্য সবাই যেরকম সেই ঢাকনা দিয়ে বন্ধ করে মার গালে সেরকমভাবেই মার গালবো। আর সকালবেলা উঠেই তো বাসি নাইটিটা ছেড়ে নিই, আর চুলটা যতক্ষণ না পর্যন্ত আমি ভালোভাবে চিরুনি দিয়ে আঁচড়ে মাথার ওপরে তুলবো ততক্ষণ পর্যন্ত আমার শান্তি হয় না। ওই জন্য দেখো ওইখানে মাথার ওপরে তুলে নিলে গরমটা অনেকটাই কম হয়। আর যতই দেখো বৃষ্টি হোক না কেন গরমের ভাবটা সেরকমভাবে এখনও পর্যন্ত কমেই নেই, সেই গরম অনেকটাই লাগে। আর তাছাড়া দৌড়াদৌড়ি করে কাজকর্ম করতে করতে না অনেকটাই অসুবিধা হয়। আর দেখো এই বাটিটার মধ্যে দুটো ডিম রেখে দিচ্ছি, আমরা দুজনে মিলে খেয়ে নেবো। তো যাই হোক, ওরম ভাঙাচোরা ডিম তো আর মানুষকে দেওয়া যায় না, আমরা ঘরের লোক, আমরা খেয়ে নেবো, আমাদের কোনো অসুবিধা নেই। তো চলো এদিকে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল। এরপরে আমি করে নিচ্ছি হচ্ছে রুটি। দেখো একটা বড় সাইজের রুটি করে নিয়েছি, কারণ তোমাদের দাদাভাই দুটো রুটি খেতে চায় না, ওই জন্য আমি চালাকি করে কী করি বলো তো, ওই বড় সাইজের একটা গোল্লা নিই, ওই গোল্লাটা নিয়েই ভালোভাবে নেচে নিই, নেচে দিয়ে করে দিই। আর দেখলে তো ভাতটা এখন এরকমভাবে নামাই, কারণ গামছা আমার ছিঁড়ে গেছে, আর ওইটা একটা ন্যাক মানে একটা কাপড় ছিল, ওই কাপড়টাই ছিঁড়ে ছিঁড়ে গ্যাস মোছার নেতা, তারপরে ভাতের হাঁড়ি ধরা নেতা করে নিয়েছি। আর একটা রুটি হয়ে যাওয়ার পরে তারপর একটু ঢ্যাঁড়সের ঝাল দিয়ে দেবো, আর একটুখানি মানে ডিমের তরকারি দিয়ে দেবো, ব্যাস ও তাতেই খাওয়া হয়ে যাবে। তারপরে তো এবার মাম্মামের টিফিন তো রেডি করে বাবা নিয়েই আসবে, সেটা তোমাদের পরে দেখাচ্ছি। আর কি কি রান্না মা দিয়েছে না দিয়েছে সেটাও তোমাদের পরে বাবা দেখিয়ে দেবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর আমার daily vlog তোমাদের কেমন লাগছে না লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানবে। তো চলো বাবা আসুক, তারপর কথা হচ্ছে। ও কখন যে টিফিনটা হবে, মানে শুক্রবার আবার বাবা কোনো পরীক্ষা ডেটটা একটা নয় গো, সব দেখলাম দুটো। ওটা আগে ভুল রুটিন দিয়েছিল, ছুটি।
কি ছুটি? ছুটি, ব্যাস ঠিক আছে।
আমি ওখানেই বসে থাকবো।
হ্যাঁ হ্যাঁ,
মানে স্কুল বসবে 11 12টা।
দেখ কেমন, দেখ কেমন সাজিয়ে দিলাম, দেখ।
12টা থেকে 2টো অবধি পরীক্ষা।
হবে তো, হবে তো।
তোকে দেখাবো না বাবা। এইটা একটুখানি খোলো।
এগুলো সব না মটন ভাই। আচ্ছা, এটা এটা আত্মামায়ের।
মটনের দাম কমছে না তো 125 টাকা করে।
আচ্ছা, ডালটা একটা জায়গা দে।
এটা মায়ের কৌটো।
হ্যাঁ, এটা ঢেলে নিয়ে যাব।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এটা তোদের মাছের ঝোল।
হুম
হ্যাঁ, দেখিয়েছিস?
হুম
আচ্ছা, আর এটাতে
এটাতে উচ্ছে আছে, আত্মামাকে একটু বাটিতে ঢেলে দিতে বলেছে।
হ্যাঁ হ্যাঁ, আর ওর মাছ ভাজা আর লেবু ডাল দিয়ে, জানলি?
দূর মাছ ভাজা।
বাবা মাছ না খেলে কি হয় বলে দাও।
ব্যাস, মাছ না খেলে পড়াশোনা হবে না, ভালো মেয়ে হবে না, তারপরে ইয়েতে যা হবে না। আচ্ছা, লেবু দিয়ে ডাল দিয়ে দেখ, তুই বলিস যে ডাল সেদ্ধ হয় না ভাতে,
আমার ওটা পাচ্ছি না মামুনি, একটুখানি খুঁজে দেখো তো একবার।
ব্যাস হয়ে গেল।
আরে তোমার ঠাকুর ঘরেই আছে শিওর।
হ্যাঁ, মানে
কৌটো ঠাকুর ঘরে?
হুম।
আরে ঠাকুর ঘরে
তেল কেন এত?
হ্যাঁ, এটা তেল তো থাকবেই।
তেল কেন?
আচ্ছা রেখে দাও। চলো মিনি, হয়ে গেছে। মামনি ওই যে ওই ব্যাগটার মধ্যে আত্মামারগুলো সব ভরে নিয়ে, ওই যে ওখানে আছে, এই যে আমার দিকে তাকাও, ওই যে ওই ব্যাগটার মধ্যে সব আছে আত্মামারি পাশে।
ও ওই লাল ব্যাগটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ চলো অনুষ্কা। ও আমার শোনা মাথার পিছন থেকে এটা তো পড়েই যাচ্ছে, দেখি দেখি চলো, দেখি তাকাও আমার দিকে। টিভিটা বন্ধ করে দাও, চলো আমি টুপি পরিয়ে দেবো, তাহলে অসুবিধা হবে না। চলো চলো চলো, আবার কোথায় জল থাকবে, জ্যাম থাকবে, চলো। এই ডাইরেক্ট এখান থেকে বন্ধ করতে হয় না, চলো বন্ধ কর। আশ্চর্যতা, বন্ধ করতে বলছে, হাতটা উঠছেই না পচা মেয়েটার,
মা, মা, আমি লেবু করতে নিতে যাবো।
পাগলের। মামার জন্য একটা টুপি নিয়ে নিই, তাহলে আবার সুন্দর চুল তো উঠবে, তাই টুপিটা নিয়ে নিই। আর আজকে দেখো 10:45টার কাছাকাছি বাজে, এই সময় বেরিয়ে যাচ্ছি, কারণ রাস্তাঘাটের অবস্থা কোথায় কি। ও মিনি এর মধ্যেই আছে টুপি, গাড়িতেই। চলো বেরিয়ে পড়ি, মাম্মামের ব্যাগ নিয়ে এখন আবার জুতো পরাতে হবে, জুতো পরে একেবারে বেরিয়ে পড়ি। ভিডিওটা এখানেই শেষ করলাম, কালকে নিয়ে আসছে একটা নতুন ভিডিও। যে গিয়ে দুটো ব্যাগ নিই, এটা একটা জলের ব্যাগ আর এটা একটা মাম্মামের স্কুলের ব্যাগ। চ তুই পড়তে পারবি না, বসো। তো চলো আজকের মতো টাটা।